নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো চিকেন দিয়ে সিঙ্গাড়া। এই চিকেন দিয়ে সিঙ্গাড়াটা আমি কেমন করে বানাই ভিডিওটা না কেটে আপনারা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিকেন দিয়ে সিঙ্গাড়া বানাই আপনাদেরকে দেখাই।
chicken Singara বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিকেন কিমা করে নিয়েছি। এখানে 500 গ্রাম মতন চিকেন কিমা আছে। আর কি কি মশলা দেবো বন্ধুরা, চিকেনটা যখন আমি কষাবো তখন তো আপনাদেরকে দেখাবো, তারও একবার দেখিয়ে নিচ্ছি। একটা টমেটো কুচি আছে, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আছে, 4টে কাঁচা লঙ্কা কুচি আছে, তাতে আছে বেশ কিছুটা ধনে পাতা কুচি, বেশ কিছুটা ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ভালো করে মাখিয়ে নেব। এখানে বন্ধুরা সিঙ্গাড়া বানাতে গেলে একটু সাদা তেল, ময়ামটা একটু বেশি দিতে হবে, তাই এখানে আমি একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি। নিয়ে এই যে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, ময়দাটা এরকম মুঠো মারলে যখন জড়ো হয়ে যাবে তখন বোঝা যাবে যে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, একদম মসৃণ করে, না শক্ত না নরম, একদম মিডিয়ামভাবে মেখে রেখেছি। এবার এই ময়দাটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে চলুন ওদিকে পুরটা রেডি করি। কড়াইতে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে রেখেছি। এবারে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরমও হয়ে গেছে, একটু কালারও চলে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, টমেটো একসাথেই দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজটা আরও তাড়াতাড়ি নরম করার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। সেই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর আদা রসুনের গন্ধটা পুরো চলে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। মশলাটা বন্ধুরা আমি আগে থাকতে ভেজে রেখে দিচ্ছি, মানে আমি কৌটোর মধ্যে স্টোর করে রেখেছি। এর মধ্যে ধনিয়া, জিরে, গোটা গরম মশলা ভাজা ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি 4-5টা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, তার জন্য এখানে আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলার কালারটা কত সুন্দর এসছে দেখুন, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা, বাড়িতে আপনারা একদিন এরকম chicken Singara বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর চায়ের সাথে তো একটু টাটা লাগে, তাই এই সিঙ্গাড়াটাই আজকের বানালাম। দিয়ে দেবো চিকেন। চিকেনটা আমি 10 থেকে 15 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা কুচিয়ে রাখা ধনে পাতা। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নেব। থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একদম এই দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে। এবার আমি চিকেনটা নামিয়ে নেব। এবারে ওদিকে পুরটা ঠান্ডা হচ্ছে, এদিকে ময়দাটা দেখে নেব। এই যে দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব। একই মাপে সবগুলো আমি লেচি কেটে নেব। সব লেচিগুলো সমান করে কেটে নিয়েছি, নিয়ে গোলও পাকিয়ে নিয়েছি। এবার আমি সিঙ্গাড়াটা বানানো আপনাদেরকে দেখাবো। এরকম দিয়ে এরকমভাবে হাত দিয়ে যতটা চওড়া করা যায় ততটা সিঙ্গাড়াটা ভালো হবে। এবার আমি এরকমভাবে লম্বা লম্বি বেলে নেব। এবারে ছুরি দিয়ে মাঝখান থেকে আমি সমানভাবে কেটে নেব। হাতে তুলে নেব, নিয়ে কাটার মুখটা এই দিকটা থাকবে। এবার একটু জল দিয়ে দেব, একটু জল দিয়ে দেবো যাতে সিঙ্গাড়াটা ছেড়ে না যায়। সিঙ্গাড়ার খুলিটা বানিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব চিকেনের পুর। এবারে এদিকে একটু জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে সিঙ্গাড়া বানিয়ে নিলাম। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই এরকমভাবে সিঙ্গাড়াটা আমি মুড়ে দেব। নিলাম, নিয়ে এরকমভাবে বেঁকিয়ে নিতে হবে। দিয়ে দেবো চিকেনের পুর। চতুর্দিকে একটু জল লাগিয়ে নেব, এরমভাবে মুড়ে দেব। এই যে আরও একটা সিঙ্গাড়া বানিয়ে নিলাম। এরমভাবে আমি সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নেব। এক এক করে সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নিয়েছি। সিঙ্গাড়া ভাজতে গেলে বন্ধুরা তেলটা একটু কড়াই বেশি দিতে হয়। আমি বেশি পরিমাণে তেল দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হবে, হলে তারপরে সিঙ্গাড়াগুলো দিতে হবে। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। আমি এবার এক এক করে সিঙ্গাড়াগুলো দিয়ে দেব। সিঙ্গাড়াগুলো এক এক তেলের মধ্যে সব দিয়ে দিয়েছি। আর এরকমভাবে ধৈর্য ধরে এই সিঙ্গাড়াগুলো ভাজতে হবে। এবার একটা খুন্তি দিয়ে আমি একটু নেড়ে দেব।
দেখুন বন্ধুরা, সিঙ্গাড়ার কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি সিঙ্গাড়াগুলো তুলে নেব। বাদবাকি সিঙ্গাড়াগুলো একইভাবে আমি দিয়ে দেব। আর বন্ধুরা, এই সিঙ্গাড়া চিকেন সিঙ্গাড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা সিঙ্গাড়া। দেখুন কত সুন্দরভাবে সিঙ্গাড়া বানিয়ে নিয়েছি, চিকেনের পুর দিয়ে chicken Singara. আর ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।